আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আপনাদের সবাইকে welcome করছি রাকিব এন্টারপ্রাইজ 02-তে। নতুন বছরে এই শপের এটা প্রথম ভিডিও। এখন যেহেতু সব দুটো, আমি ভেবেছি দুটো শপেই ভিডিও হবে আর ইন্ট্রোডাকশনটা এরকমই হবে, একটা 01-এর ভিডিও যাবে, একটা 02-র ভিডিও যাবে।
জি
তাহলে দর্শকদের আমার মনে হয় আরও বেশি ভালো লাগবে, কারণ মাঝে মাঝে না আমরা ওই শপে ভিডিও করতে করতে এত বেশি ইউজ টু যে এই শপের ব্যাকগ্রাউন্ড, এই শপের প্রোডাক্টের স্টোরেজ, এটার ব্যাপারে আপডেট দিতেই অনেক সময় ভুলে যাই। সো এখন থেকে এমনি করেই ভিডিও যাবে ইনশাল্লাহ, আর আপনারা আমাদের সাথে থাকবেন। আর যারা আসতে চান তারা চলে আসবেন রাকিব এন্টারপ্রাইজ 02, দোকান নাম্বার 82, বিশ্বাস বিল্ডার্স মার্কেটের নিচতলা। আর রাকিবকে অনুরোধ করব আগামী দু একদিনের মধ্যে 02-র একটা বোর্ড বানায় নিয়ে আসবা, ঠিক আছে?
অবশ্যই চলে আসবে।
সো দুই শপের বোর্ডগুলো এভাবে করেই ভিডিওতে যাবে। সো রাকিব আসসালামু আলাইকুম, কেমন আছিস ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি আপু।
কি অবস্থা তোর, কেমন যাচ্ছে নতুন বছর?
আলহামদুলিল্লাহ আপু, নতুন বছর খুবই ভালো যাচ্ছে, দর্শকদেরও আশা রাখছি অনেক ভালো যাচ্ছে।
আচ্ছা
যেহেতু 2026 সাল চলে আসছে, আপডেট প্রোডাক্ট তো রাখতেই হবে।
আলহামদুলিল্লাহ, অবশ্যই।
আর আমি কিন্তু পুরো সব গুছাই ফেলছি, হিউজ পরিমাণ প্রোডাক্ট ভাই। এখন যে একটা প্রোডাক্ট নাড়ায় চাড়ায় দেখাবো ওরকম কোনো ওয়ে রাখি নাই, জাস্ট আপনারা শপে চলে আসবেন এই ভিডিওটা দেখে।
আমরা শুধু এই ভিডিওটা করছি একটু আপডেট দেওয়ার জন্য। তোর হাতে রাখা পেন্ডুলাম ঘড়িটা,
এটা একটা স্ট্যান্ড ঘড়ি, আপনি চাইলে টিভি ক্যাবিনেট যে কোনো জায়গায়।
হ্যাঁ এটা তো বোধহয় একদম ন্যাচারাল মার্বেল, যেটা খনির।
ভাই এটা অরিজিনাল মার্বেল। জি, এটা ওয়েট আছে 5-6 কেজি।
আচ্ছা সেটার উপরে, আচ্ছা এখানে খুব সুন্দর একটা পেন্ডুলাম, এগুলা এন্টিক মেটাল, চমৎকার একটা ঘড়ি,
জি, এটা অরিজিনাল আর্মেন্সের একটা ঘড়ি, ওয়ার্ল্ড ফেমাস একটা ঘড়ি। আর এইটার কালার গ্যারান্টি আপনারা পাচ্ছেন আমাদের কাছ থেকে 12 বছরের, এই মেশিন গ্যারান্টিও পাচ্ছেন 12 বছরের।
মেশিন গ্যারান্টি, দাম থাকবে।
এটার দাম থাকবে 18,500 টাকা।
ওকে ডান।
তারপরে দেখেন
এরপরে হাতের আশেপাশে থাকা ছোট ছোট কিছু জিনিস দেখাও একটু।
এই যাবো, এই ঘড়িগুলো নতুন আসছে, এগুলো লিটারেলি এখন আনবক্স করা হয় নাই, জাস্ট এই যে এরকম ভাবে আপনাকে ছুটাই নিতে হবে।
হ্যাঁ it's okay, কোনো প্যারা নাই, তুমি জাস্ট সিম্পলি দেখাও।
এই দেখেন নতুন বছরের নতুন কালেকশন, এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে পাবেন 7,500 টাকায়। তবে এটা আপনার 42 আছে, পাশে উচ্চতা 22 ইঞ্চি আছে।
কত বাই কত আছে ভাইয়া? ওকে,
তারপরে দেখেন নতুন বছরের নতুন কালেকশন, একদম ম্যাটিস টাইপের একটা সেঞ্চুরি পাতা আছে, এটা আপনারা আমাদের কাছ থেকে পাবেন 7,500 টাকায়, সেম প্রাইস।
সেঞ্চুরি পাতা,
তারপরে দেখেন এই যে দেখেন 8,500 টাকা একটা ঘড়ি চলে আসছে আমাদের। এটা সোজাভাবেও লাগাতে পারবেন, পাশাপাশিও লাগাতে পারবেন, দুভাবেই লাগাতে পারবেন দেওয়ালের মধ্যে।
হ্যাঁ আড়াআড়ি করেও লাগাতে পারবেন। এটার দাম
তারপরে দেখেন এটার প্রাইস পুরো 8,500 টাকা। তারপরে এই মেকানিক্যাল ঘড়িটা আমাদের স্টকে চলে আসছে, এটা পাচ্ছেন আপনারা 9,500 টাকায়, খুবই প্রিমিয়াম লুকের প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রোডাক্ট।
মেকানিক্যাল। ওকে
তারপরে দেখেন
আচ্ছা, এরপরে হচ্ছে এই একটা সিম্পলের মধ্যে সুন্দর, পেছনে চলে যাও ভাইয়া, 3500।
এটা আপনারা পাবেন মাত্র 3500 টাকায়। 3500 টাকায়। এখান থেকে কিছু প্রোডাক্ট আমরা একটু দেখাই দিই যতটুকু দেখানো যায়, জাস্ট এই ভিডিওটা জাস্ট আপডেট যে আসতে যেতে পারে।
ওকে হুম প্লিজ। হ্যাঁ হ্যাঁ কি আছে?
জি, এই দেখেন সোজা একটা ডিজাইনের মধ্যে, এটাও আমাদের কাছ থেকে পাবেন 7,500 টাকায়, খুব প্রিমিয়াম লুকিং এর একটা প্রোডাক্ট।
ইয়েস, এই সিনারিটা
তারপরে আমাদের এই যে এই সিনারিটা আমাদের খুবই সুন্দর, এটা সোজাভাবেও লাগাতে পারবেন আর আড়িভাবেও লাগাতে পারবেন দেওয়ালের মধ্যে। এটা প্রাইস দিচ্ছি আমরা হচ্ছে 13,500 টাকা।
ওকে, এটা কেমন? ওকে, আর গোল্ডেনের মধ্যে এই মেটাল।
13,500 হলে এটা নিতে পারবেন। এই গোল্ডেনের এটা আপনি 9,500 টাকায় নিতে পারবেন।
ওকে,
তারপরে দেখেন এই যে আপু, এই যে দেখেন অনেক সুন্দর একটা আছে প্রোডাক্ট, এটা 12,500 টাকার, 56 ইঞ্চি পাশে, উচ্চতা 32 ইঞ্চি।
বিগ সাইজ। ওকে, চমৎকার।
এটা 12,500 টাকায় প্রোডাক্টটা নিতে পারবেন।
আচ্ছা, এরপর তোমার পেছন থেকে কিছু জিনিস দেখাও।
তারপরে ওই যে দেখেন, ওই যে ওইটা লাস্ট এই সাইডটা পুরো কমপ্লিট করে দিই আমরা, এটা 10,500 টাকা নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, এটা
এটাও অনেক বড় সাইজের একটা ওয়াল ডেকোর।
ওকে।
তারপরে
আচ্ছা, এরপরে তোমার পেছন থেকে একটু মিররটা দেখাও। এই মিররটা আমার দেখার ভীষণ ইচ্ছে।
বাটারফ্লাই, এই মিররটা, এটাও আমাদের একদম নতুন আসছে, এটা এখন আনবক্স করা হয় নাই, ঠিক আছে।
না, ওই মিররটা, হ্যাঁ রাউন্ড মিররটা, কোনো সমস্যা নেই।
এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারেন, এটা ফাইবারের মধ্যে, এটা প্রাইস থাকবে আপনার 3800 টাকা।
আচ্ছা, এই ঘড়িটা রাউন্ড, এটার পেছনের মিররটা একটু দেখাও, সুন্দর একটা সাইজ।
এটা 5500 টাকা আপু। এটার ভিতরে একটা সুন্দর মিরর আছে, এই মিররটা আমাদের কাছ থেকে নিতে পারবেন 9500 টাকায়।
ওকে, আচ্ছা এরপরে হুম হুম কয়টা ফুল?
তারপরে আপু আমাদের এই ল্যাম্পগুলো আবার চলে আসছে, এই ল্যাম্পগুলো দিয়ে ইন্ডিভিজুয়াল আমরা ভিডিও করবো। এটা 7টা ফুল।
আচ্ছা
এই প্রোডাক্টটা আমাদের রেগুলার প্রাইস ছিল, কিন্তু আমরা স্টক আউট হয়ে গেছিলো আগের বছর, আমাদের একদম নতুন বছরে নতুন স্টক করেছি।
হ্যাঁ,
এটা প্রাইস ছিল 18,500 টাকা, এখন ফ্ল্যাট 3000 টাকা ডিসকাউন্ট করে প্রোডাক্টটি পাচ্ছেন 15,500 টাকায়। আর ডাবল লেয়ার যেটা এইভাবে থাকে, ওটা ছিল আমাদের 22,500 টাকা, আপনার ডিসকাউন্টে 4,000 টাকা ডিসকাউন্ট করে 18,500 টাকায় দিচ্ছি।
হুম হুম ওকে ভাই, ঠিক আছে।
তারপরে দেখেন এই দেওয়ালটা দেখেন আমাদের খুবই চমৎকারভাবে সাজানো হয়েছে।
হুম,
এই যে দেখেন এই ঘড়িটা আপনারা পাচ্ছেন 9500 টাকায়,
দাঁড়াও দেখি ভাইয়া। হুম,
এই ঘড়িটা পাচ্ছেন 9500 টাকায়, আর ওই সিনারিটা পাচ্ছেন 8500 টাকায়।
উপরের ওয়াল সিনারি আসলে ঝাড়বাতির জন্য দেখা যাচ্ছে না রাকিব, সো ওইগুলো আমরা সুন্দরভাবে পরে দেখাবো।
জি জি। তারপরে আপনার এই যে দেওয়ালের মধ্যে হিউজ পরিমাণ আছে ওয়াল ডেকোর, এবং আমাদের
কালেকশন আছে। হুম, আচ্ছা তুমি এখান থেকে প্রজাপতির দামটা বলো, যেটা স্পষ্ট বোঝা যাচ্ছে।
এটা 1850 টাকা, ওইটা 3200 টাকা।
আর এই ছোট্ট 3 পিসের এটা ফায়ার প্লেস,
এটা ফায়ার প্লেস, এটা হচ্ছে আপনি 24 8 ইঞ্চি, এটা 5500 টাকা। কিছু ঘড়ি দেখাই দেই অডিয়েন্সদেরকে।
আলহামদুলিল্লাহ, দেখাই দাও ছোট ছোট।
ও বন্দুক সেট আসছে আমাদের, বন্দুকের শোপিস, এই যে দেখেন এটা জাস্ট শোপিস, এটা 8500 টাকায় পাচ্ছেন।
হ্যাঁ, ডেকোরেশন, হ্যাঁ ওকে ডান।
তারপরে দেখছেন আপু এই যে দেখেন এখানে একটা ঘড়ি আছে, এটা 3200 টাকা, এটা 3200 টাকা।
হুম,
তারপরে হচ্ছে যায় এই যে এইখানে একটা ঘড়ি আছে, এটা হচ্ছে এই ঘড়িটা আছে, এটা হচ্ছে 3500 টাকা। তারপরে দেখেন এখানে লার্জ সাইজের একটা বন্দুকের শোপিস আছে, এটা পাচ্ছেন আপনারা 9500 টাকায়। জাস্ট আপু দেখেন কি একটা খাজানা বেরোচ্ছে, এই যে দেখছেন, এটা আপনার 9500 টাকার সম্পূর্ণ কাঠ এবং মেটালের মধ্যে।
কত এক্সক্লুসিভ। ওরে, আর একটু নিচে ধরতে হবে রাকিব, উপরে লাইটের জন্য বোঝা যাচ্ছে না।
এই যে দেখেন আপু, দেখা যাচ্ছে, এই যে দেখেন, এই যে আপু দেখেন 9500 টাকা।
হ্যাঁ, নো নো, এইভাবে সোজা করে ধরো, নাহলে লাইটের আলো পড়ছে। হ্যাঁ, এটার দাম ঠিক আছে ভাইয়া।
তারপরে আপু আপনাকে যদি আমি দেখাই, এই যে আমাদের ঘড়িগুলো আছে সুন্দর, এই যে ফাইবার ডিজাইনের, এটা আপনার 4500 টাকা পড়বে। এই যে দেখেন।
ওকে, বেশ ভালোই বড়।
তারপরে দেখেন এখানে একটা ঘড়ি আছে, এটা পড়বে 3500 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন।
ওকে, একটু ছোটোর মধ্যে যদি কেউ চান।
তারপরে দেখেন এই যে দেখেন কিং সাইজের একটা ঘড়ি আছে, এটা 3800 টাকা।
ওকে,
তারপরে এছাড়াও আরো সুন্দর সুন্দর হিউজ পরিসরে আপনার সিনারি আছে, ঘড়ি আছে, শোপিস আছে, আপনারা ঝাড়বাতি আছে।
হ্যাঁ, ঝাড়বাতি আছে, লাইট আছে, সব এভরিথিং
এখানে আসলে গাছ থেকে শুরু করে মানে আপনার ঘরে কি লাগবে কি লাগবে কি নাই সেই জিনিসগুলোই নিতে পারবেন, হোম ডেকোরের সব আছে।
এভরিথিং এভরিথিং, হোম ডেকোরের এভরিথিং। ওকে।
তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাইকে ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আপনারা চলে আসবেন রাকিব এন্টারপ্রাইজে, দেখা হচ্ছে রাকিব এন্টারপ্রাইজে। আসসালামু আলাইকুম এভরিওয়ান।